আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা বিগত সালে যত সাধারণ জ্ঞান প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে সাত। আলোচনা করব দুই হাজার আট সালের যমুনা। নাম্বার ওয়ান, ইউরোপীয় ইউনিয়নের সদর দফতর কোথায়? ব্রাসেলস। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিল পর্তুগিজরা। আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় কোন সালে? সতেরোশো ছিয়াত্তর সালে। নিম্নের কোনটি জি এইট ভুক্ত দেশ নয়? নেদারল্যান্ডস। কোন মোগল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। ইরাক কুয়েত দখল করে নেয় কোন সালে? উনিশশো নব্বই সালে। একজন পূর্ণবয়স্ক লোকের প্রতিদিন পানি গ্রহণ করার প্রয়োজন হয় আড়াই লিটার। শরীরের কোনো অংশ পুড়ে গেলে তাৎক্ষণিক প্রাথমিক ব্যবস্থা কী নেওয়া উচিত? বরফ বা পরিষ্কার পানি দেওয়া। কোন ভিটামিনের অভাবে মুখে ও জিহ্বায় ঘা হয়? Vitamin B two. উত্তর গোলার্ধ সূর্যের নিকটতম স্থানে অবস্থান করে একুশে জুন। দুই হাজার আট সালের মেঘনা। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় পাঁচে জুন। পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? আমাজন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তিকাল হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সাল। বিখ্যাত লাহোর রেজুলেশন উনিশশো চল্লিশ সালে কে উপস্থাপন করেন? এ কে ফজলুল হক। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? প্যারিসে। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালে ঢাকায়। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? ষোলোশো দশ খ্রিস্টাব্দে। দূষিত বাতাসের কোন গ্যাসটি মানবদেহে রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা নষ্ট করে? Carbon monoxide. রক্তের কোন কণিকা বৃদ্ধি পেলে ব্লাড ক্যান্সার হয়? শ্বেত কণিকা। দুই হাজার আট সালের ধানসিঁড়ি। মেক্সিকো দেশটি কোন মহাদেশের অন্তর্গত? উত্তর আমেরিকা। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। ব্যাবিলনের শূন্য উদ্যান কে গড়ে তুলেছিলেন? নেবুচাদনেজার। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। ইসলামাবাদ কোন জেলার পূর্ব নাম? চট্টগ্রাম। আলিগড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেটস রোগ হয়? Vitamin D. নিচের কোনটি যকৃতের রোগ? জন্ডিস। কোনটি ছোঁয়াচে রোগ? পাসরা।
আলোচনা করব দুই হাজার আট সালের দরাটানা। নিম্নের দেশগুলোর মধ্যে কোনটিতে এইডস রোগের সংক্রমণ হার সবচেয়ে বেশি? কেনিয়া। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K. দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয় কোন দেশটি? আলবেনিয়া। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। বৌদ্ধ সভ্যতার জন্য বিখ্যাত তক্ষশিলা অবস্থিত পাকিস্তানে। নিচের কোনটি যকৃতের রোগ? জন্ডিস। বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গেছে তার নাম কর্কট ক্রান্তি রেখা। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? এশিয়ায়। ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কে? Subedar Islam Khan. Japan Pearl Harbor আক্রমণ করেন সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। দুই হাজার আট সালের কংস। তাপে কোন ভিটামিন নষ্ট হয়? Vitamin C. নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? ডিপথেরিয়া। কলম্বিয়া দেশটি কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করেন? ইরাক। সুমেরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মেসোপটেমিয়ায়। ভাইরাস একটি কোষহীন জীব। যমুনা সার কারখানাটি কোথায় অবস্থিত? জামালপুরে। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী। স্বাধীনতার প্রথম ডাকটিকিট কোন ছবি ছিল? কেন্দ্রীয় শহীদ মিনার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় পয়লা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে। দুই হাজার দশ সালের শরৎ। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? অ্যালুমিনিয়াম। ফরমালিন হল ফরমালডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ। কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? বেগুনি আলো। গোধূলির কারণ বিক্ষেপণ। নিচের কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ। মনিটরের কাজ হল লেখা বা ছবি দেখানো। মাছির পা থাকে ছয়টি। করোটিতে কয়টি অস্থি থাকে? উনত্রিশটি। ক্লোরোফিল ছাড়া সম্পন্ন হয় না শ্বসন। উদ্ভিদের বৃদ্ধি সবচেয়ে বেশি হয় মূল ও কাণ্ডের অগ্রভাগে। সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি প্রায় দ্বিগুণ। পরিচলন বৃষ্টি বেশি হয় কোন অঞ্চলে? নিরক্ষীয় অঞ্চলে।
দক্ষিণ গোলার্ধে ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় একুশে জুন। পৃথিবীর শক্তির মূল উৎস সূর্য। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা দুইশো নটিক্যাল মাইল। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস। মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে ভৈরব বাজারে। ভূপ্রাকৃতি অনুযায়ী বাংলাদেশকে ভাগ করা হয়েছে তিনটি অঞ্চলে। ব্রিটিশ আমলে বাংলাদেশে যেসব আন্দোলন হয়েছিল তার মধ্যে কোনটি প্রধান? ফরায়েজি আন্দোলন। কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে। বঙ্গভঙ্গের পরেই ঢাকায় কি নির্মিত হয়? এর সবগুলোই, উপরে যেগুলো আছে সবগুলোই। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? চৌধুরী খালেকুজ্জামান। কে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন? গান্ধীজি। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? চোদ্দই ডিসেম্বর। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বীরশ্রেষ্ঠ পদক প্রাপ্তদের সংখ্যা ছিল সাত। নিউমোনিয়া রোগটি হয় ফুসফুসে। রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় প্রধানত ভিটামিন। সবচেয়ে কঠিন পদার্থ হীরা। আলোর বর্ণ নির্ধারণ করে তার তরঙ্গদৈর্ঘ্য। কোনটির তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি? লাল আলো। ক্ষমতার একক হচ্ছে ওয়াট। পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে? আট পয়েন্ট বত্রিশ মিনিট। দুই হাজার দশ সালের হেমন্ত। স্ক্যানার হলো একটা ইনপুট ডিভাইস। ফ্রেঞ্জ বেকেনবাওয়ার বিখ্যাত ফুটবলার হিসাবে। গ্যাসের চাপ নির্ণয় নির্ণয়ের যন্ত্র হচ্ছে ম্যানোমিটার। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। দুই হাজার ছয় সালে বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়েছিল? জার্মানিতে। পৃথিবীর একমাত্র উপগ্রহ চন্দ্র। চন্দ্রে অবতরণকারী প্রথম চন্দ্রযানের নাম অ্যাপোলো ইলেভেন। হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্র হচ্ছে কার্ডিওগ্রাফ। বাংলাদেশ রেলওয়ের সার্বিক সদর দপ্তর অবস্থিত ঢাকা।
সূর্যোদয়ের অব্যবহিত পূর্বের সময়কে কি বলে? উষা। খাসিয়া উপজাতি কোন জেলায় অধিক বাস করে? সিলেটে। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য তা হল লৌহ। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? রেনিন। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল মেহেরপুরে। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিনের জাহাঙ্গীরের পদবি ছিল ক্যাপ্টেন। চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী। আয়তনে বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। ক্লোরোফিল ছাড়া সম্পন্ন হয় না সালোক সংশ্লেষণ। উদ্ভিদের বৃদ্ধি সবচেয়ে বেশি হয় মূল ও কাণ্ডের অগ্রভাগে। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ হচ্ছে ত্বক। আগ্রার দুর্গের নির্মাতা কে? সম্রাট শাহজাহান। দুই হাজার দশ সালে বিশ্বকাপ ফুটবলে কোন দেশ চতুর্থ স্থান অধিকার করেছে? উরুগুয়ে। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন কোনটি? একুশে জুন। চাপের একক হচ্ছে প্যাসকেল। শব্দ রেকর্ড করার জন্য ব্যবহৃত যন্ত্র হল ফনোগ্রাফ। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ হচ্ছে ভারত। পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সতেরোশো সাতান্ন সালে। বায়োগ্যাস প্লান্টে গোবর ও পানির অনুপাত ওয়ান is to two. বাংলাদেশের মুসা ইব্রাহিম কত তারিখে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টের শিখরে পা রাখেন? তেইশে মে দুই হাজার দশ সালে। কত তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? চার ডিগ্রি সেন্টিগ্রেডে। Thank you so much for watching this video. যদি কোনো কোশ্চেন আনসার ভুল থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর উচ্চারণগত সমস্যা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।